সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ হলে সংখ্যা দুটি কি কি। এটা অনেক পরীক্ষায় আসছে। এই অঙ্কটা খুবই সহজেই মুখে মুখে অঙ্কটি করা যায়। এছাড়াও সংখ্যা দুটি সমষ্টি কত বা সংখ্যা দুটির গড় কত বা সংখ্যা দুটি কি কি, যেটা এই প্রশ্নে আসছে, এগুলো সব কয়টায় কি প্রশ্ন দেখেই প্রশ্ন দেখার সাথে সাথে উত্তর করা যাবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আমরা তিনটায় উত্তর করি, কিভাবে করব। এখানে কি আছে? দুইটি সংখ্যার বর্গের অন্তর ক্রমিক সংখ্যা। প্রশ্নে কি থাকবে? দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ হলে যদি আসে সংখ্যা দুটি সমষ্টি কত, তাহলে এইখানে যে প্রশ্নে বর্গের অন্তর দেওয়া আছে আসলে এইটাই হবে সমষ্টি, অর্থাৎ সাতচল্লিশ হচ্ছে তাদের সমষ্টি, সংখ্যা দুটির সমষ্টি কত? সাতচল্লিশ। এখন যদি গড় বলে, তাহলে যেহেতু দুইটা সংখ্যার সমষ্টি সাতচল্লিশ, তার মানে গড় কত হবে? দুইটা ভাগ করলে হবে, অর্থাৎ এটা অর্ধেক, সাতচল্লিশের অর্ধেক কত? সাড়ে তেইশ, তেইশ পয়েন্ট ফাইভ। আর যদি বলে সংখ্যা দুইটি কি কি, তাহলে যে তেইশ পয়েন্ট ফাইভ কোন দুইটি পূর্ণ সংখ্যার মাঝে, সেটা হচ্ছে তেইশ ও চব্বিশ, এই দুইটার মাঝে হচ্ছে কিন্তু সাড়ে তেইশ, অর্থাৎ সংখ্যা দুইটি হবে, ক্রমিক সংখ্যা দুইটি হবে কি তেইশ ও চব্বিশ। ঠিক আছে, তাহলে প্রশ্ন মধ্যেই কিন্তু যে সাতচল্লিশ উত্তর ছিল সেটা ক্রমিক সংখ্যার বর্গ বর্গের অন্তর, কিন্তু এইটাই আসলে কি সমষ্টি, এইটাই কি হিসেবে কাজ করবে? সমষ্টি। আর তাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে গড় বের হয়ে যাবে, যেহেতু দুইটা সংখ্যার সমষ্টি সাতচল্লিশ, তার মানে গড় হবে কত? সাড়ে তেইশ। আর তাহলে সংখ্যা দুটি কি কি? যেহেতু সাড়ে তেইশ হচ্ছে গড়, তাহলে পাশাপাশি সংখ্যা দুটি হচ্ছে সেই সংখ্যা দুটি, একটা হচ্ছে তেইশ আর একটা হচ্ছে চব্বিশ। খুব সহজেই এভাবে মুখে মুখে পারা যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।